গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি ভাবছো? আমি রেডি হয়ে যাচ্ছি পুজো দিতে। আমার নাতির মানত আছে। আসলে কি বলো তো, ওর আমার মেয়ের ঠাম্মা শাশুড়ি মারা গেছিলো, এক বছর কালা অসুখ ছিল বলে ওরা অনেক মানত দিতে পারিনি, সেগুলো এখন পরপর কর সব দিচ্ছে। আগের দিন গেলাম একটা মানত দিতে, আজকেও যাব পুজো দিতে। ওর মানত মানে ছিল, সেখানে পুজো দিতে যাব। তারকেশ্বরেও মানত আছে, সেটা কালকে যাব আমরা। তা চলো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে যাই, তোমাদের দেখাবো আমরা কে কে যাচ্ছি। এই যে আমি আর আমার বর বেরিয়ে পড়েছি, ওরাও আসছে, ওদের সঙ্গে রাস্তায় গিয়ে দেখা করে নেবো। খানিক দূর আমরা টোটোয় করে যাচ্ছি, ওখান থেকে একসঙ্গে চলে যাব, নইলে ওদের উল্টে আসতে হতো, সেটা আসতে হবে না। এই যে আমরা সবাই সাত ভাই কালীতলায় পুজো দিতে যাচ্ছি। আমরা এই মন্দিরে চলে এসেছি, আমাদের সাত ভাই কালীতলার কালী মন্দিরে। আমাদের মা। আজ শনিবার বলে মন্দিরে অনেক ভিড়, অনেকেই পুজো দিতে এসেছে। আমাদের পুজোটা পরে হবে। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বাড়ি ফিরছি। ফেরার সময় এই যে এখান থেকে টিফিন নিচ্ছি।
বাবার কি খবর রে? বাবার হচ্ছে হবে না বলেই দিয়েছিল আমার।
এখানে সম্পূর্ণ নিরামিষ সব কিছু, ওই জন্য এখান থেকেই নিচ্ছি টিফিনটা। তোমরা তো দেখলে পুজো দিয়ে টিফিন কিনে আমি সোজা মেয়ের বাড়ি চলে এসেছি। আমি আগের দিন ব্লাউজগুলো কিনেছিলাম তারকেশ্বর যাবো বলে, ওগুলো একটু ঢিলা। তা মেয়ের বাড়ির পাশে এক মামি আছে, ওই মামির মেশিন আছে, মামি মানে সেলাই করে, তা মামির কাছ থেকে সেলাই করে নেবো, ওই জন্য আমি সোজা মেয়ের বাড়ি চলে এসেছি। তোমরা তো দেখলে আমরা টিফিন কিনে নিয়ে এসেছি, বাড়ি এসে খেয়েছি তখন সাড়ে বারোটা বাজে, আর এখন বাজে দুটো। এখন করছে রান্না, চলো দেখি কি রান্না করছে। কি রান্না করছো?
সয়াবিন আলু পটলের তরকারি আর ডাল শুক্তো আগেই সকালে করা হয়ে গেছে, এখন এই দুপুরে খাওয়ার জন্য এই তরকারিটা হচ্ছে।
আর ওই সাইডে ভাত হচ্ছে?
হ্যাঁ, এই সাইডে ভাত হচ্ছে, ভাত ফুটেও গিয়েছে।
ঠিক আছে। আমি মেয়ের বাড়ির থেকে বাড়ি আসিনি, মেয়ের বাড়ির থেকে সোজা চলে গেছিলাম বাজারে। বাজার থেকে কালকে যেহেতু তারকেশ্বর যাব তোমরা জানো, ওই জন্য কিছু কিছু জিনিস নিতে গেছিলাম, মানে ফল টল। এই যেমন এই দেখো কলা নিয়েছি, কুল নিয়েছি, এখানে শসা আছে, লেবু আছে, এখানে তরমুজ আছে। বাবা একটা বড় তরমুজ, অনেক ওয়েট তরমুজ আছে।
আর ছাতু আছে আর চিনি আছে। এই জিনিসগুলো আমি মেয়ের বাড়ির থেকে সোজা বাজারে গেছি, গিয়ে এই জিনিসগুলো কেনাকাটা করে আমি এই বাড়ি আসলাম। এখন রান্না করব, আমার বরের রান্না করব, পনির রান্না করব। ঠিক। আর একটা কথা, আমার বর যাবে বলেছিল, কিন্তু হঠাৎ তার একটা কাজের জন্য ও বলল আমি যেতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, তুমি পরে যেও। তো তখন বললাম যে রান্না করব, পনির রান্না করেছি, করে আমি সমস্ত ব্যাগ ট্যাগ সব গুছিয়ে, আর এই দেখো শাখা পরেছি, যেটা আমি নর্মালি পরি না রেগুলারে, পুজো আশ্রয় দিতে গেলে আমি পরি। শাখা টাকা পরে আমার খাওয়াও হয়ে গেছে, পুরোপুরি সব গুছিয়ে খেয়ে এবার শোবো। একদম পুরো সব কিছু কমপ্লিট করে গেছি। তার কারণ কালকে আমার মেয়ের শ্বশুর বলল, ওরা যেহেতু যাবে, বললো সাতটার মধ্যে গাড়ি ছাড়বে, অতএব সাতটার মধ্যে যেহেতু গাড়ি ছাড়বে আমার আরও সকালে উঠতে হবে, ওই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়বো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.